নমস্কার বন্ধুরা, আজ আমি আবার হাজির হয়ে গেছি একটি নতুন রিলেশনশিপ রিডিংয়ের সাথে, নতুন লাভ রিডিংয়ের সাথে, নতুন কালেকটিভ রিডিংয়ের সাথে। সবাই তোমরা কীরকম আছো? আজকে বহু দিন পর, মানে প্রচণ্ড গরমের পর আজকে একটু স্বস্তির বৃষ্টি। আজকে বৃষ্টি এসেছে। তোমরা যেখানে যেখানে থাকো সেখানে কি বৃষ্টি হচ্ছে অবশ্যই জানিও। আজকে আমাদের এখানে বহু দিন পর স্বস্তির বৃষ্টি, ভালো লাগছে বেশ। মাটির সোদা সোদা গন্ধ, আকাশে কিছু কিছু বিদ্যুৎ চমকানোর আওয়াজ, তো একটা অন্য রকমের একটা পরিবেশ। তো দেখবো এই সুন্দর পরিবেশ, এই সুন্দর আবহাওয়ার দিনে তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে আজ কি অনুভব করছে। কারণ আজকের দিনটাই শুনতে পাচ্ছ আমাদের এখানে বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টির আওয়াজ, তোমরা কি শুনতে পাচ্ছ? মানে এতটাই আজকে একটা রোম্যান্টিক দিন। তো দেখবো এই সুন্দর রোম্যান্টিক দিনে তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে আজ কি অনুভব করছে, তার মনের মধ্যে কি কি স্বপ্ন তৈরি করছে সে। ওয়াও, বৃষ্টি, আমি রিডিং করতে বসেছি আর বৃষ্টি যেন বেড়েই চলেছে, দারুণ লাগছে, এতটাই সুন্দর লাগছে। তোমরা হয়তো এবারে বৃষ্টির আওয়াজ শুনতেই পাচ্ছ। তো দেখে নেব তোমার ভালোবাসার মানুষ এই বৃষ্টির দিনে, এই রোম্যান্টিক দিনে তোমাকে নিয়ে কতটা রোম্যান্টিক হচ্ছে, তোমার প্রতি তার অনুভূতি কি আছে সেটাই দেখব। তার সাথে সাথে দেখব তোমার ভালোবাসার মানুষ এই সম্পর্কটাকে নিয়ে কতটা কতটা এই সম্পর্কটাকে গুরুত্ব দিচ্ছে, এই সম্পর্কের ভবিষ্যৎ সে কি চাইছে সেটাই দেখব। এবং তার সাথে সাথে দেখে নেব রিয়েলিটিতে এই সম্পর্কের ভবিষ্যৎ কি হতে চলেছে। তো আর বেশি দেরি না করে বৃষ্টির আমেজে, বৃষ্টির আনন্দে শুরু করে দিচ্ছি আজকের রিডিং। তো দেখে নেব প্রথমেই আপনার যিনি ভালোবাসার মানুষ আছেন তিনি আপনাকে নিয়ে আজ কি অনুভব করছেন। আপনার যিনি ভালোবাসার মানুষ আছেন তিনি আপনাকে নিয়ে আজ কি অনুভব করছেন। সেই মানুষটি আপনাকে নিয়ে আজ কি অনুভব করছেন, আজ সে তোমাকে নিয়ে কি অনুভব করছে, তোমার প্রতি আজ তার অনুভূতিগুলো কি চলছে, তোমার প্রতি আজ তার অনুভূতিগুলো কি চলছে, কি চলছে, এটাও নিতে ইচ্ছা করছে। অনেকগুলো কার্ড নিতে ইচ্ছা করছে। ওরে বাবা, দেখো সত্যি রোম্যান্টিক দিনে রোম্যান্টিক হয়ে যাচ্ছেন উনি। এসে গেছে টেন অফ কাপস, ভীষণ ভালোবাসা বন্ধুরা, বাট তার সঙ্গে নাইট অফ সোর্ড, দেখো queen of sword, two of cups, দেখো page of wands, high priestess. Wow, মানে এত সুন্দর সুন্দর কার্ড যে চিন্তার বাইরে। বন্ধুরা সত্যি তোমার মানুষটি আজকে এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় সত্যিই কিন্তু তোমাকে নিয়ে ভীষণভাবে একদম রোম্যান্টিক হয়ে পড়েছে এবং তোমার প্রতি ভীষণ একটা ভালোবাসাকে অনুভব করছে। টু অফ কাপস অ্যান্ড তার সাথে সাথে দেখো টেন অফ কাপস, প্রচুর ভালোবাসা বন্ধুরা। মানে ভীষণভাবে সে তোমাকে কাছে পেতে চাইছে আজকে, ভীষণভাবে তোমার সঙ্গটাকে সে উপভোগ করতে চাইছে আজকের দিনে এবং কোথাও যেন তোমার প্রতি ভালোবাসাটা যেন আজকে দ্বিগুণ হয়ে পড়ছে, প্রচণ্ড দ্বিগুণ। কারণ বলবো এই সম্পর্কে হয়তো কিছু না কিছু নেগেটিভিটি তো তৈরি হয়েছে, যেখান থেকে আমার চ্যানেল হচ্ছে যে খুব মানে কিছু কিছু মানুষের জন্য খুব মানে অল্প টাইমিংয়েরই এখানে দেখা যাচ্ছে একটা নো কন্ট্যাক্ট সিচুয়েশান কিন্তু হয়তো হয়েছে, মানে অল্প দিনের, কয়েক দিনের। বাট তোমার পার্টনার তোমাদের মধ্যে মানে যে প্রবলেমই হোক না কেন, যে কোনো মানে একটা প্রবলেম থেকেই এই জায়গাটা তৈরি হয়েছে, বাট তবুও আজকের এই সুন্দর সন্ধ্যায় সে তোমাকে মানে যেন ছেড়ে থাকতে গিয়ে একটা ছটফট করার মতো জায়গা দেখতে পাচ্ছি যে এই সে ভাবছে এই সময়টাকে আমরা উপভোগ করতে পারছি না, হয়তো তুমি যদি আমার পাশে থাকতে তাহলে এই সন্ধ্যাটা যেন আরও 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 সত্যি আরও সুন্দর একটা সন্ধ্যায় রূপান্তরিত হতো। এবং তোমার সঙ্গটাকে উনি ভীষণভাবে পেতে চাইছেন আজকে, ভীষণভাবে তিনি মিস করছেন তোমার সঙ্গটা আজকে। মানে আজ যেন তার মনের মধ্যে যেন মানে কি বলবো, মানে ভালোবাসার জোয়ার এসেছে, বান ডেকেছে যেন ভালোবাসার। সে আবারও সেই পুরনো সেই ভালোবাসাটা তার মনের মধ্যে যেন পুরনো মানুষটাকে তার ফিরে পাচ্ছে, এরকম একটা তার মধ্যে অনুভূতি যে আমি যেন আবার সেই আমার ভিতরে সেই আমার পুরনো তুমি, সেই পুরনো তুমিটাকে আমি যেন ফিল করতে পারছি, এই রকম একটা অনুভূতি আজ তার মধ্যে। এবং ভীষণভাবে উনি এটাই ভাবছেন যে মানে একটু না আমার এরকম মানে ব্যাপারটা হচ্ছে, তুমিও তো কিছু কম যাও না, আমি কথা বলিনি বলে তুমিও তো কথা বলনি, মানে এই রকম একটা তার মধ্যে একটা অ্যাটিটিউড কাজ করছে যে সে বলতে চাইছে আমি হয়তো কথাবার্তা বলিনি, রাগ হয়েছে, বাট তুমি কেন বলনি, বাট তুমি কেন সেখানে সেই জায়গাটাকে ব্যালেন্স করে নাওনি? ভীষণভাবে আজ হঠাৎ যেন অভিমানী হয়ে উঠছে সে, ভীষণ একটা অভিমান কোথাও যেন মনের মধ্যে বাসা বাঁধছে এবং ভীষণ একটা ভালোবাসা, এতটা ভালোবাসা যে চিন্তার বাইরে। বাট আমার এখানে চ্যানেল হচ্ছে হয়তো খুব অল্প দিন, এই দু একটা দিন তোমাদের মধ্যে কিন্তু কথাবার্তা নেই, হ্যাঁ, বাট সে কিন্তু চাইছে তোমার সঙ্গে কথা বলতে, আবারও শুধু তুমি, শুধু তোমাকেই পেতে চাইছে। মানে তোমার প্রতি তার সমস্ত সমস্ত গুরুত্ব বলো, সমস্ত ফোকাস বলো, আবার সেই ঘুরিয়ে তোমার দিকেই আনতে চাইছে সে। সে তোমাকে, তোমার সাথে আবারও একটা নিউ জার্নি স্টার্ট করতে চাইছে, যে জার্নির মধ্যে আর কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং থাকবে না, আর কোনো ভুল বোঝাবুঝি থাকবে না, শুধুই একটা এই রিলেশনশিপটার মধ্যে একটা স্বচ্ছতা থাকবে, একটা ক্লিন ব্যাপার থাকবে, যেখানে তুমিও তাকে বুঝবে, সেও তোমাকে বুঝবে। এই রকম একটা সম্পর্ক তিনি চাইছেন। এবং কোথাও না কোথাও তার মনের মধ্যে এটা তো আমি দেখব যে তিনি কি চাইছেন এই সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে, তিনি কতটা এই সম্পর্কটাকে গুরুত্ব দিচ্ছে। বাট এখানেই উঠে এসেছে বন্ধুরা, তিনি তোমাকে নিজের পার্টনার হিসেবে পেতে চাইছে। ভীষণভাবে ইচ্ছা তার তোমাকেই নিজের পার্টনার হিসেবে পাওয়ার। বাট এখনও কিন্তু সে না কোনো ফ্যামিলি ইস্যু হবে কি না, তোমার বাড়ির, তোমার পরিবারের মানুষরা মেনে নেবে কিনা, তার পরিবারের মানুষরা মেনে নেবে কিনা, এইগুলো নিয়ে এখনও কিন্তু তার চিন্তাগুলো কিন্তু চলে যায়নি। এখনও কিন্তু মাঝে মাঝেই সে চিন্তা করছে এবং ভীষণভাবে একটা স্টার্টিং আনার এই সম্পর্কে আবারও ভীষণ ইচ্ছা, ভীষণ ইচ্ছা। বাট তবুও মাঝে মাঝেই হঠাৎ হঠাৎ করে সে আজকে নেগেটিভ হয়ে গেছে। মানে এতটা ভালোবেসেও তার মনে হয়েছে ও হয়তো আমার সঙ্গে কথা বলবে না, ও হয়তো আমি কল করলে ফোন তুলবে না, ও হয়তো আমার ওপরে এতটাই রাগ করেছে বা আমার প্রতি এতটাই মানে বিমুখ হয়েছে যে সে হয়তো আমার সঙ্গে আর যোগাযোগ রাখবে না, এই রকম করে ভাবছে। নিজেই ভালোবাসছে, নিজেই তোমাকে মিস করছে, আবার নিজেই কিন্তু মাঝে মাঝে নেগেটিভ হয়ে পড়ছে। কোথাও যেন সে তোমার সাথে এই সুন্দর, মানে এতটা সুন্দর দিন, এই সুন্দর দিনটা তোমার সঙ্গে উপভোগ করতে চাইছে বন্ধুরা। তোমার সঙ্গে যেন আমার চ্যানেল হচ্ছে এই বৃষ্টির দিনে সত্যি তোমার সাথে একটু ভিজতে ইচ্ছা করছে তার, যেন সত্যি ভালোবাসার ছোঁয়ায় সে ভিজে যেতে চাইছে আজকে।
বাট তবুও তোমাকে আজ সে কাছে পেতে পারছে না, এটাই তার যেন আফসোস হচ্ছে আজকে, ভীষণ একটা আফসোস হওয়া জায়গা কিন্তু উঠে আসছে। তো এবারে দেখব সে আপনাকে এতটা ভালোবাসছে আজকে, এতটা সুন্দর অনুভূতি, তাহলে সেই মানুষটি এই সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে কতটা সচেতন সেটাই দেখব, এবং সে কি চাইছে এই সম্পর্কর ভবিষ্যৎটা নিয়ে, সে কি চাইছে সেটাই দেখে নেব। এই সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে সে কতটা সচেতন এবং তোমাকে নিয়ে তোমার ভালোবাসার মানুষ কতটা সচেতন এবং কতটা গুরুত্ব দিচ্ছে সেই রিলেশনশিপটাকে, কতটা গুরুত্ব দিচ্ছে এবং সে কি চাইছে এই রিলেশনশিপের ভবিষ্যৎ, সে কি চাইছে এই রিলেশনশিপের ভবিষ্যৎ, সে কি চাইছে তোমার ভালোবাসার মানুষ এই রিলেশনশিপের ভবিষ্যৎ কি চাইছে, কি চাইছে এবং সে কতটা সচেতন। ওরে বাবা, দেখো এসে গেছে এস অফ কাপস। দেখো সেই একটা করে নেগেটিভ কার্ড আসছেই, দেখছো সে ভীষণ সচেতন বন্ধুরা, দেখতে পাচ্ছ এসে গেছে two of cups, two of cups and তার সাথে সাথে এস অফ কাপস। তো প্রচণ্ড সে সচেতন এবং এই রিলেশনশিপটা আবার কন্টিনিউ হোক সেটাই সে চাইছে, কিন্তু মনের মধ্যে কোথাও না কোথাও সে চাইছে তো বটে, কিন্তু ভীষণ একটা ভয় আছে তার মনে যে সম্পর্কটা সত্যি আবার গড়ে উঠবে তো, বা যদি গড়ে ওঠে তাহলে আবার কোনো প্রবলেম আসবে না তো। তো তোমাকে হারানোর ভয় আছে বন্ধুরা, যে মানুষ তোমাকে হারানোর ভয় পায় সেই কিন্তু তোমাকে সঠিক ভালোবাসে। তো তোমাকে সেই হারানোর ভয়টা কিন্তু সে ভীষণভাবে পাচ্ছে এবং সেই সম্পর্কটা সঠিকভাবে গড়ে উঠবে কিনা এটা নিয়েও চিন্তা করছে, এবং সে কিন্তু এই সম্পর্ক থেকে কিন্তু ভীষণভাবে এই সম্পর্কের জন্য, এই সম্পর্কটা পাওয়ার জন্য আবারও প্রপোজাল দিতে চাইছে এবং সে চাইছে এই সম্পর্কটা তার জীবনে আসুক এবং থেকে যাক চিরকালীনভাবে। সে তোমাকে কিন্তু হারাতে চাইছে না আর। তো প্রচণ্ড গুরুত্ব দিচ্ছে সম্পর্কটাকে এবং সত্যিই সে সচেতনতা নিয়েই কিন্তু চলতে চাইছে এবং সচেতনতার সাথে তোমাকে পেতে চাইছে। তো সত্যিই বন্ধুরা, সে কিন্তু তোমাকে, আমার এখানে চ্যানেল হচ্ছে, সে তোমাকে প্রচুর ভালোবাসে। এই ভালোবাসাটা সত্যিই যেন প্রচুর একটা স্বচ্ছতা আছে তার মনে।
হারিয়ে ফেলার ভয় এই মানুষটি সেই মানুষটিই করে যে সামনের মানুষটাকে প্রচুর ভালোবাসে, প্রচুর ভালোবাসে। তো বন্ধুরা, এবারে দেখব ইউনিভার্স আমাদের এই রিলেশনশিপের ভবিষ্যৎ কি বলতে চাইছে, মানে কি হবে সত্যিকারের এই রিলেশনশিপের ভবিষ্যৎটা, তাহলে কি কি হবে দেখে নি। তাহলে সত্যিকারের মানে রিয়ালিটিতে এই সম্পর্কের ভবিষ্যৎ কি, রিয়েলিটিতে এই সম্পর্কের ভবিষ্যৎ কি, রিয়েলিটিতে এই সম্পর্কের ভবিষ্যৎ কি, রিয়েলিটিতে এই সম্পর্কের ভবিষ্যৎ কি, কি ভবিষ্যৎ দেখি তাহলে। ওরে বাবা, দেখো সিক্স অফ কাপস। বন্ধুরা, সম্পর্কটার মধ্যে স্ট্রাগল আছে। সম্পর্কটা যে খুব মসৃণ হবে, খুব তুমি একদম সোজাসুজি তোমাদের মধ্যে একদম রিইউনিয়ন হয়ে গিয়ে সবটা একদম ঠিকঠাক হয়ে তোমাদের ম্যারেজ হয়ে যাচ্ছে তা কিন্তু নয়। অনেকটা স্ট্রাগল আছে, হয়তো কিছুটা অফন সিচুয়েশনও তৈরি হতে পারে, অনেক ঝামেলা, পরিবার থেকে ঝামেলা, সমাজ থেকে ঝামেলা, সামাজিক একটা মানে সোসাইটি বা সমাজ থেকে একটা প্রবলেম আসার একটা জায়গাও দেখতে পাচ্ছি। তো অনেকের হয়তো কোনো বিপরীত পরিস্থিতিতে সম্পর্কটা গড়ে উঠতে পারে। তো সেখান থেকে সামাজিক দিক থেকে একটা এই সম্পর্কটা মানে যে সঠিকভাবে যে একটা সম্মান মর্যাদা পাওয়ার জায়গাটাতে কিছুটা প্রবলেম আসতে পারে, সেই জায়গাতেও কিন্তু প্রবলেম হতে পারে। বাট সম্পর্কটা কিন্তু আদতে এগোচ্ছে এবং এই সম্পর্কটা সত্যি একটা পিওর লাভের জায়গা কিন্তু আবারও নেবে। এই সম্পর্কটা আবারও গ্রোথ পাবে এবং সম্পর্কটা এখনও এখানে কিন্তু মানে ম্যারেজের কিছু জায়গা দেখাচ্ছে না, বাট সম্পর্কটা যে তৈরি হবে সেটা কিন্তু একদম শিওর। The chariot এসে গেছে অ্যান্ড তার সঙ্গে সঙ্গে সিক্স অফ কাপস। তো এটাই দেখা যাচ্ছে যে প্রচুর ভালোবাসা, একটা পিওর লাভ আছে এবং সেখান থেকে একটা মানে ভীষণ একটা এই মানুষটার ডেডিকেশন আছে এবং সে খুব অ্যাক্টিভলি পদক্ষেপ নেবে। তবে হ্যাঁ, মানে সম্পর্কটার মধ্যে অনেক হার্ডালস আছে, অনেক তোমাদের সেই গানটা আছে না, দুর্গমগিরি কান্তার মরু, সেই রকম মানে এখনো অনেক অনেক পাহাড় পর্বত চড়াই উতরাই তোমাদের দুজনকেই পার করে যেতে হবে। বাট সম্পর্কটার মধ্যে কিন্তু রিইউনিয়ন আছেই আছে এবং সম্পর্কটা কিন্তু এগোচ্ছে। তো বন্ধুরা, খুব সুন্দর, মানে এতটাই সুন্দর একটা অ্যানালাইসিস পাওয়া গেল যে অনেকটাই হয়তো তোমরা ক্ল্যারিফিকেশন পেয়ে গেছো এবং এর থেকেও বেশি তোমরা যদি আরও 100% রেজোনেটিং আনসার পেতে চাও তাহলে অবশ্যই তোমাদের নিয়ে নিতে হবে পার্সোনাল রিডিং। যারা যারা তোমরা পার্সোনাল রিডিং নিতে চাইছো তারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করো, তাহলেই তোমরা পেয়ে যাবে। বুকিং করে রাখতে হবে কিছুদিন একটু, তোমরা সঠিক সময় তোমাদের রিডিং পেয়ে যাবে।
সেখান থেকে এসে যাবে একদম 100% ক্লারিফিকেশন। তো আজকের মতো এখানে শেষ করছি। এই সুন্দর রিইউনিয়নের জায়গাটা গ্র্যাব করার জন্য অবশ্যই তোমরা টাইপ করো 666 লাভ অ্যাবান্ডেন্স, অবশ্যই টাইপ করো। তো আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।